দোষ গোপনের বরকত। হাদিসে এসেছে যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন। Sahih Muslim 2510। গ্রামের নাম ছিল নূরপুর। ছোট্ট কিন্তু শান্ত একটি গ্রাম। সবাই সবাইকে চিনত। মসজিদের ইমাম ছিলেন হাফেজ আব্দুর রহমান। নরম স্বভাবের, কম কথা বলতেন, কিন্তু তার আচরণেই মানুষ ইসলামের সৌন্দর্য দেখত। একদিন ফজরের নামাজ শেষে তিনি লক্ষ্য করলেন, গ্রামের এক যুবক রাশেদ নামাজ পড়ে না, বরং দূরে দাঁড়িয়ে অস্বস্তিতে আছে। ইমাম সাহেব বিষয়টি লক্ষ্য করলেও কিছু বললেন না, মনে মনে শুধু দোয়া করলেন। কিছুদিন পর এক রাতে ইমাম সাহেব তাহাজ্জুদের জন্য উঠতে গিয়ে দেখলেন মসজিদের পাশের দোকানের দরজা ভেতর থেকে খোলা। কাছে গিয়ে দেখেন রাশেদ ভেতরে বসে কাঁদছে। সামনে কিছু হারাম জিনিস পড়ে আছে। রাশেদ বুঝে গেল সে ধরা পড়ে গেছে। লজ্জায় মাথা নিচু করে ফেলল। সে কাঁপা গলায় বলল, হুজুর, আমি খুব খারাপ মানুষ। আমার সব দোষ আপনি দেখে ফেলেছেন, এখন সবাই জানবে। ইমাম আব্দুর রহমান ধীরে বসে পড়লেন। কঠোর কোনো কথা বললেন না, বরং নরম গলায় বললেন, বাবা, আমি এখানে আল্লাহের বান্দা হিসেবে এসেছি, বিচারক হিসেবে না। রাশেদ বিস্ময়ে তাকাল। ইমাম সাহেব বললেন, এই দোষ আমি গোপন রাখব, কাউকে বলবো না। কিন্তু তুমি কি আল্লাহর কাছে তওবা করবে? রাশেদ কান্নায় ভেঙে পড়ল। সে বলল, হুজুর, আমি আজই তওবা করব, আমাকে একটু সাহস দিন। ইমাম সাহেব তাকে বুকে টেনে নিলেন। সেই রাতে তারা দুজন একসাথে দুই রাকাত নফল নামাজ পড়ল। রাশেদ সত্যিকারের তওবা করল। ইমাম সাহেব তাকে শুধু একটি কথাই বললেন, মানুষের দোষ খুঁজো না, নিজের আমল ঠিক করো। দিন গেল, বছর পার হল। রাশেদ পুরো বদলে গেল। পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল রুজি, মানুষের উপকার সবই তার জীবনের অংশ হয়ে গেল। কেউ জানত না তার অতীতের কথা, কারণ ইমাম সাহেব তার দোষ গোপন রেখেছিলেন। অনেক বছর পর ইমাম সাহেব অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় তিনি ভয় পাচ্ছিলেন, নিজের গুনাহের কথা ভেবে। তিনি ফিসফিস করে বলছিলেন, হে আল্লাহ, আমি তো গুনাহগার। ঠিক তখনই রাশেদ পাশে এসে বলল, হুজুর, আপনি আমার দোষ গোপন করেছিলেন। আজ আমি সাক্ষ্য দিচ্ছি, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। ইমাম সাহেব চোখ বন্ধ করলেন, মুখে হালকা হাসি। মনে মনে হয়তো তিনি সেই হাদিসটির কথাই স্মরণ করছিলেন, যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন। সেদিন নূরপুর গ্রাম বুঝেছিল, ইসলাম শুধু দোষ ধরার ধর্ম নয়, ইসলাম দোষ ঢেকে দিয়ে মানুষ গড়ার ধর্ম।